Japan and technology YouTube চ্যানেলের আরেকটি ভিডিওতে আপনাদের অভিনন্দন। আমি মিঠুন, জাপান থেকে। আজকে আমার বন্ধের দিন, আজকে দুই তারিখ মে মাসের। ভিডিওটা আপলোড দেওয়ার সময় হয়তো আর এই সময়টা বনবে না, কিন্তু যখন করতেছি তখন আপনার মে মাসের দুই তারিখ। তো এই সময়টাতে আপনার জাপান গোল্ডেন উইকের বন্ধ থাকে। তো কোম্পানিগুলো বন্ধ রাখে যদিও, কিন্তু সরকারি যে অফিস অফিস আছে এগুলো আপনার আরো কম বন্ধ থাকে। অফিসগুলো দেখা গেছে আপনার প্রায় সাতাশটা দিন বন্ধ থাকে। আমার কোম্পানি আপনার বন্ধ প্রায় আট দিন। তো আজকে কিন্তু সরকারি অফিস টফিস খোলা। তো আমি অবশ্য আজকে সকালে একটা বিরাট কাজের লিস্ট নিয়ে বেরোইছি, কারণ কালকে ঘুরতে বেরোবো আগামীকাল। তো আজকের মধ্যে সব করতে হবে। জাপান সাধারণত আপনার এই অফিসিয়াল কাজগুলো করতে গেলে ছুটি নিতে হয়। তো দেখা গেছে ছুটি নিলে তো ছুটি পাওয়াটা খুব মুশকিল, আর এদিকেও ছুটি নিলে লস। যেহেতু বন্ধের দিন আপনার অফিস আদালত খোলা আছে, তাই আপনার এই কাজগুলো করে ফেলবো। আমার একটা খুব ভালো গুণের মধ্যে একটা গুণ রয়েছে, তা হচ্ছে আমি খুব দ্রুত কাজের শিডিউল করে ফেলতে পারি, অর্থাৎ গোছায় ফেলতে পারি যে কি কি করব। যেমন কালকে রাত্রে আমি যে জিনিসটা গোছাইছি যে আজকে যা যা করব, তা আপনাদের যদি বলি, এখন কিন্তু এখনো আটটা বাজে না। তো আমি কিন্তু আর আট দিন যেই টাইমে উঠি অন্য দিন আর কি, আজকেও সেই টাইমে উঠছি, সাতটার দিকে উঠে গেছি, সাতটার আগেই ঘুম ভাঙছে। তো এখন রওনা হইতেছি, মূলত কয়েকটা কাজ করব। তার মধ্যে প্রথম কাজ হচ্ছে এখানে যে কনভেনিং স্টোর আছে, এখান থেকে আপনার শতকোচেই এবং আপনার জুমিন হিও এই দুইটা তুলব। এর মাই নাম্বার কার্ড থাকলে আপনারা এটা নিজে নিজে তুলতে পারবেন। এটা হচ্ছে মাই নাম্বার কার্ড জাপানের। এটা যদি থাকে তাহলে আপনার সিটি অফিসে যেতে হবে না, আপনি নিজে নিজেই যে কোনো কনভেনিং স্টোর থেকে এগুলা তুলতে পারবেন। কনভেনিং স্টোর থেকে তোলা সুবিধার মধ্যে একটা হচ্ছে আপনার চব্বিশ ঘন্টা আপনি তুলতে পারতেছেন যে কোনো সময়, শনি রবিবার নাই। আরেকটা হচ্ছে আপনার টাকা পঞ্চাশ ইয়েন করে কম লাগে। নর্মাল তুলতে গেলে আপনার তিনশো ইয়েন লাগবে, আর কনভেনিং স্টোর থেকে আড়াইশো ইয়েনে আপনি তা তুলতে পারবেন। তবে নজেই সময় যেটা আছে এটা আপনার কনভেনিং স্টোর থেকে তোলা যায় না, শুধু কাজেই বা শতকুচেই এবং আপনার জমিন হিও এই দুইটা তুলতে পারবেন। আমি আপনাদের দেখাবো যে কনভেনিং স্টোর থেকে কীভাবে এটা তুলতে হয়। আমার সামনে কনভেনিং স্টোর সেভেন ইলেভেন, আপনারা সেভেন ইলেভেন হোক বা ফ্যামিলি মার্ট হোক যে কোনো খান থেকেই তুলতে পারবেন। তো এটা করার পর আমি একটা দোকানে চলে যাব, যে দোকানটা আটটায় খোলে। আমি কিছু চারা কিনবো। এখানে আমি কৃষি জমি নিছি, আপনারা হয়তো জানেন যারা আমার ব্লগ দেখেন। তো ওখানে কিছু চারা রোপণ করব। এখন খুব সুন্দর আবহাওয়া, গরমের দিন হলেও আপনার রৌদ্র নাই, দুই দিন বৃষ্টি হবে। তো এর মধ্যে যদি রোপণ করে দেই তাহলে আপনার চারাগুলো বড় হয়ে যাবে, আমারও গুঁড়া শেষ হয়ে চারাগুলো টিকে যাবে আর কি, মরবে না। তো এই হিসাবে চারা কিনতে যাব। এই দোকানটা আটটায় খোলে।
এটাকে আমি দ্বিতীয় কাজের প্রায়োরিটির মধ্যে রাখছি, কারণ আমি যে কাজগুলো করি সরকারি তা সিটি অফিসের কথা। এখানকার সিটি অফিস শুরু হবে আপনার সাড়ে আটটায়, তো তার আগে আপনার এটা করে যাতে আসতে পারি। তো আসেন একদিন সেভেন ইলেভেন থেকে আপনাদের কাগজ তোলা দেখায় আর কি, অর্থাৎ প্রয়োজনীয় ডকুমেন্ট কীভাবে মাই নাম্বার কার্ড দিয়ে আপনারা তুলতে পারবেন। এই আপনার সেভেন ইলেভেন আমার বাসার খুব কাছে, জাপানি যত্রতত্র রয়েছে এগুলা। এবং যেই মেশিনটা দিয়ে কিন্তু তুলবো আর কি, এই মেশিনটা হচ্ছে এটা। সেভেন ইলেভেনে ঢোকার পর পরই পাইতেছি। তো এখানে অবশ্য জাপানিজ লেখা আছে, আমি চাইলে ইংলিশও করতে পারবো। তো দুঃখের ব্যাপার হচ্ছে ইংলিশে আপনি সব কিছু করতে পারবেন না, এই যে কাগজগুলো তুলবেন এগুলো ইংলিশে দেখায় না। তো এখানে লেখা আছে দেখেন কপি, প্রিন্ট, তারপর আপনি মোবাইল থেকেও প্রিন্ট করতে পারবেন, তারপর স্ক্যান, টিকেট, প্রিপেইডও, তো পোৎসো আছে, ফাক্স করতে পারবেন, এর সার্ভিস, হোকেন। তো আমি সার্ভিসের মধ্যে ঢুকে যাচ্ছি প্রথম। এবং সার্ভিসের মধ্যে আপনার সমেশ যেটা আছে এটা হচ্ছে এটা my number card no পাসওয়ার্ডও চাই। আপনি চাইলে মাই নাম্বার কার্ডের পাসওয়ার্ডও মাই নাম্বার কার্ডের পাসওয়ার্ড চেঞ্জ করতে পারবেন। তো আমি তা করবো না, আমি মোটামুটি এখান থেকে সার্টিফিকেট তুলবো। তো এখানে ডিটেলস লেখা আছে যে আপনার কি কি তুলতে পারবেন। যেহেতু আমি আপনার যেহেতু সমেশ তুলবো, তো এটা এটা সমেশ্বর কাঞ্জি, আপনার সার্টিফিকেটের কাঞ্জি। আমি এটার মধ্যে চলে গেলাম। সব কিছুর জন্যই রাজি কিনা এটা বলছে, এখানে অনেক কিছু লেখা আছে, আমি রাজি। তো দই শুরু, এটাতে ক্লিক করব। মাই নাম্বার কার্ডটা বলতেছে এখানে রাখার জন্য, স্ক্যানার আছে এখানে। তো এইভাবে উপর দিকে ছবি দিয়ে মাই নাম্বার কার্ড রাখেন, রাখার পর নেক্সট বাটন সুগিটা একটু অপেক্ষা করতে হবে, তাই আপনার এই কার্টনটা এখন দেখেন যে কি কি তোলা যাবে তার মধ্যে। তো আমি প্রথমটা আসছি, এটা হচ্ছে আপনার আমি যে জমি নিয়ে তুলবো তার জন্য। তো এখানে চলে যাচ্ছি প্রথমটাই, আমার পাসওয়ার্ড আংশভাঙ্গ যেটা আছে এটা মাই নাম্বার কার্ডের পাসওয়ার্ড দেওয়া হয়ে গেছে। এখন বলতেছে মাই নাম্বার কার্ডটা তুলে ফেলার জন্য, আমি তুলে ফেললাম, সাইডে রেখে দিলাম। এখানে দেখেন ইনকাম সমেশ যেটা আছে এটা তোলা যাবে। আমরা অনেক সময় দেখা গেছে প্রয়োজন হয় আমাদের ইনকাম সমেশ। তো আমি প্রথম যেহেতু জমি নিয়েও তুলবো রেসিডেন্সিয়াল যে সার্টিফিকেট, তার জন্য প্রথমটা আমি ক্লিক করলাম।
একটু সময় নেবে। এখানে লেখা আছে শিবারাকু মাত্তে কুদাসাই। এখন হচ্ছে যে আপনার শুধু নিচের নাম হবে নাকি এটা যদি দেন তাহলে শুধু হন্নির নমি অর্থাৎ নিজেরটা আসবে, আর যদি না হয় তাহলে আপনার ফ্যামিলির সবাই আসবে। এটা যদি হয় তাহলে সবাই, যেহেতু আমি তাহলে এটা দিব। এখন দেশের আমার মাই নাম্বার থাকবে কিনা ওইটার মধ্যে উল্লেখ তা থাকে, তারপরে আপনার দেশের নাম টাম থাকবে কিনা, আমার সব প্রয়োজন। আমি সব কিছুই এটা ইয়েস এবং এটা নো, তো ইয়েস করে দেবো, অটোমেটিক তো নো ছিল। তারপরে এটার মধ্যে দিবেন সেট শুরু। এখন ডিটেলস লেখা আছে যে সব কিছু কাকুনিন করছেন কিনা, চেক করছেন কিনা, আমি চেক করছি। কাকুনিন, দেশের নাম থাকবে, ওকে। এখন কয়টা লাগবে, কয় কপি? আমি দুই কপি তুলবো, দুই কপি দিলাম। দুই কপি দেখেন পাঁচশো ইয়েন, আড়াইশো আড়াইশো। এখানে দেখেন কার কার নাম আসবে, আমার নাম আসতেছে, আমার ওয়াইফের নাম আসতেছে, আমার মেয়ের নাম আসতেছে, ঠিক আছে। এখানে ডিটেলস আছে যে সব কিছু থাকবে, যেমন সব কিছু এখানে আড়ি আড়ি আছে, সব কিছুই হবে। তো পাঁচশো ইয়েন, আর ওখানে গেলে আমার ছয়শো ইয়েন লাগতো। তো আমি নেক্সট বাটনে বা সেট মাসটা এখানে ক্লিক করলাম। এখন টাকা ঢুকানোর কথা বলবে আমার, টাকা ঢুকাইলে আমার মোটামুটি এখানকার কাজ শেষ। আমি টাকা ব্যবস্থা করতেছি। এখানে আছে যে আপনার কয়েন দিয়ে দিবেন, কয়েন শিহারাই, নানোকা শিহারাই, কালার হবে দুইটা হবে, এ ফোর সাইজের হবে, প্রিন্ট দুইটা পাঁচশো ইয়েন। তো নানোকাতা ইয়ে যারা দিবেন তারা এটা সিলেক্ট করতে হবে, টাকা দিয়ে যারা দিবেন তো এটা। টাকার মধ্যে শুধু কয়েন এখানে সাপোর্ট করে, তো আমাকে কয়েন নিয়ে আসতে হবে আগে, যেহেতু আমার কয়েন নাই তাই আমি এখন একটু কয়েন নিয়ে আসবো। তো দামা গা হসে প্রিন্ট সীতাই কারা। এখানে আসলে কয়েন ছাড়া চলে না, তাই কয়েনের মধ্যে আপনার দশ ইয়েন, পঞ্চাশ ইয়েন, একশো ইয়েন, পাঁচশো ইয়েন। তো আমি পাঁচশো ইয়েন ঢোকাচ্ছি, ঢোকাই দিলাম, প্রিন্ট স্টার্ট।
প্রিন্ট স্টার্ট হয়ে গেছে। প্রিন্ট মূলত এই সাইড দিয়ে পড়বে। এটা হচ্ছে প্রিন্টের মেশিন, আর ওইটা হচ্ছে নেটওয়ার্ক সেটিংয়ের মেশিন। এটা অলরেডি ঘুরতেছে, একটু সময় নেবে যেহেতু কালার প্রিন্ট আপনার। সমস্যা হচ্ছে আমরা প্রিন্ট করার সময় অনেক সময় ডকুমেন্ট রেখে যায়, এটা ভালোভাবে চেক করবেন। আমি নিজেও একবার পাসপোর্ট রেখে চলে গেছি, তো জাপান থাকায় আপনার পাওয়া গেছে। অনেকদিন পর আপনার যখন ভিসার আবেদন করবো আমার পাসপোর্ট পাচ্ছি না। পরবর্তীতে আপনার এই যে অলরেডি দেখেন প্রিন্ট হয়ে গেছে, চলে আসছে জমিন হিও। তো আমার কিন্তু আরও কাজ রয়েছে, আমি শতক যেও তুলব। রিসিট চলে আসছে, বলতেছে যাতে এগুলা ভুল করে না রেখে যান আর কি। মাই নাম্বার কার্ড, রিসিট, তারপর আপনার টাকা প্লাস হচ্ছে আপনারা যে প্রিন্ট করছেন তা, সতর্কতা বাণী যে আমি হ্যাঁ সব করছি, ওকে ধন্যবাদ দিছে যে আপনি ব্যবহার করার জন্য ধন্যবাদ। তো আমি কিন্তু আরও কাজ করব। এখন ট্যাক্সের যে সার্টিফিকেট কত যেই তুলি তাহলে আবার আবার একইভাবে এখানে চলে যাবেন, সার্ভিস লেখা আছে লাস্টে, সার্ভিসে চলে গেলাম। তা আমি অবশ্যই সার্টিফিকেট তুলব, আমি সার্টিফিকেট তুলব এবং আমি ওকে সব কিছুতে নেক্সট বাটনে ক্লিক করলাম, অপেক্ষা করব। তো ইংলিশ দিলে কিন্তু আসবে না, আপনারা জাপানিজ রাখা অবস্থায় করতে যাবেন, আর ইংলিশ অপশনে গেলে আপনার দেখায় না। বর্তমানে সার্ভিস চালু হয়েছে কিনা জানি না, এখন যদিও ইংলিশ দেখাচ্ছে। তো আমি সিটি অফিসে কাগজপত্র তুলব, পাসওয়ার্ড দিব, মাই নাম্বার কার্ড তুলতে বলতেছে, তুলে ফেললাম। তো এইবার আপনার যে অপশনগুলো আসতেছে, এটা জমিন হিও ছিল, এটা ইনকান সমেশ, আমি এবার শতক যে যেহেতু এটা নজের সমস্যা যেহেতু কাজের সমস্যা, তাই এটা এই যে শতক জের কাঞ্জি যে ক্লিক করলাম। পাঁচ মানে সন বলতেছে, এটা হচ্ছে গত বছরেরটা, মানে লাস্ট আপডেট যেটা গত বছরেরটাই তুলবো। কয়টা তুলবো? এটাও দুইটা তুলবো আমি, দুইটার জন্য আপনার পাঁচশো এন লাগবে। ওকে, আমি কয়েন অটোমেটিক চালু আছে, তো এই যে কয়েন পাঁচশো এন ঢুকিয়ে দিতেছি, ঢুকাই দিছি। এখন প্রিন্ট স্টার্ট যে বাটনটা আছে এটার মধ্যে ক্লিক করলাম, একইভাবে প্রিন্ট স্টার্ট হয়ে গেছে। তো আমি প্রয়োজনীয় ডকুমেন্টগুলো আগে গুছাই নিতেছি যাতে ভুল না হয়। My number card, রাইখা দিছি। আর মজার ব্যাপার হচ্ছে আপনার টাকা যদি ধরেন ফেরত আসার মতো থাকে তাহলে এখানে ক্লিক করবেন, ক্লিক করলে আপনার টাকা নিচে চলে আসবে, যে উৎস লেখা আছে এখানে বাকিগুলা, আর এখানে দেখাবে আপনার টাকা আছে কিনা। অনেকে আপনার টাকা রেখে যায়, আমিও রেখে গেছি কয়েকবার বলে। অলরেডি প্রিন্ট হয়ে গেছে, একইভাবে ডিটেলস দেওয়া আছে। তা আমি সব কিছু নিচ্ছি কিনা, ঠিক, তাহলে আমি আপনার এখান থেকে দেখি সব কিছু নিচ্ছি কিনা। মাই নাম্বার কার্ড নিছি, রিসিপ্ট নিছি, সার্টিফিকেট নিছি, টাকা নিছি। ওকে ওকে। মূলত আপনার আজকে ডকুমেন্টগুলো তুলতেছি তা হচ্ছে আমার মার ভিসার জন্য আবেদন করব, মার এবং আমার শ্বশুরের রিলেটিভ ভিজিট বিষয়ে আবার নিয়ে আসার চেষ্টা করব। মার জন্য আমি আগে আবেদন করছিলাম, আবেদনটা ক্যান্সেল হয়েছে। বর্তমানে রিলেটিভ ভিজিট বিষয় একেবারেই হচ্ছে না, পরিচিত কারোরই হয় নাই। তো এইবার খুব সতর্কভাবে কাগজপত্র গোছাচ্ছি। আমি লয়ার ধরার চেষ্টা করছিলাম, কিন্তু এখানকার লয়াররা আপনার বাংলাদেশের কেস তো বাংলাদেশ থেকে বিষয়টা ইস্যু হবে, এরা এগুলো আসলে হ্যান্ডেল করতে পারবে না। তাই আসলে লয়ার ছাড়াই করতেছি। তারপর আমি লয়ারের সাথে ফোনে কথা বলবো আবার ফোনে। তো এইবার এডিশনাল হিসেবে যে ব্যাপারটা খুব গুরুত্ব দিচ্ছি তা হচ্ছে ভিজিটিং ট্যুর, যেটা ট্যুর প্ল্যান খুব সুন্দরভাবে গুছিয়ে দিতেছি। আর দুইজনের জন্যই আমি আপনার দুই সেট করে সব নিতেছি। মনে হয় যে যেহেতু আমি এতে গ্রান্টর, ক্যান্ডিডেট দুইজন হলেও একজনের কাগজপত্র দিয়ে সব হইতো। তারপর আপনার বাংলাদেশের ব্যাপার, যদি আবার প্রয়োজন হয় কাগজপত্রকে পাঠাইলে আবার ব্যবস্থা করা তো খুবই রিস্ক। তো এই কারণে মূলত আপনার দুই সেট করে করতেছি। টাকা একটু বেশি লাগুক, তারপর আপনার ঝামেলা যাতে না হয়। সব ডকুমেন্ট আমি এখান থেকে একেবারে একবারে পাঠাই দিব, ডিএইচএল এর মাধ্যমে পাঠাবো আমি। আপনারা চাইলে পোস্ট অফিসের মাধ্যমে পাঠাইতে পারেন, টাকা একটু কম লাগে, সময় একটু বেশি লাগে, প্রায় দশ দিন লেগে যায়। এর আগেই জায়গা দশ দিনের আগে। সবচেয়ে খারাপ ব্যাপার হচ্ছে পোস্ট অফিসে আপডেট পাওয়া যায় না। জাপান পর্যন্ত আপডেট পাওয়া যায়, বাংলাদেশে গেলে এটা কোথায় আছে কাগজপত্র এটা আপডেট দেওয়া যায় না। আর ডিএইচএল এর পাঠাইলে দুই দিনের মধ্যে চলে যায়, আপডেটও পাওয়া যায়। তো এটা একটা খুব ভালো দিক। তো যেহেতু জরুরি কাগজপত্র, তাই আমি চাচ্ছি না যে পোস্ট অফিসের মাধ্যমে পাঠিয়ে এটা আপনার ঝামেলার মধ্যে পড়ি। তো এখন যাব যেটা বলতেছিলাম, আমার কৃষি জমিতে কিছু চারা আরো কিছু রুবো। অলরেডি অনেকগুলা রুয়ে ফেলছি, অনেকটা জমি নিছি, আগে এক খণ্ড নিছিলাম, তারপর আপনার আরো দুই খণ্ড নেওয়া লাগছে, আরো দুইটা অংশ। এটা হচ্ছে এখানকার যে দায়িত্বে আছে সে আমাকে বলতেছে, তার সাথে কথাবার্তা বলতেছিলাম যে মিঠু আরো চারটা অংশ খালি আছে, তুমি চাইলে আমি একটা করছি, বাকি তিনটে আছে, তুমি চাইলে এটি করতে পারো। কারণ যে লোকটা করতো সে মারা গেছে হঠাৎ করে, তাই এইবার আপনার এগুলো ফাঁকা। তো ওখান থেকে আপনার তিনটা নেওয়া আমার জন্য কষ্টকর হয়ে যাবে। আর জাপান ফলন প্রচুর হয়, তো ফলন এত হওয়াতে আপনার রোপণ করলে এগুলা বিক্রির ব্যবস্থা করতে হবে। তো জাপানে বিক্রি করা তো আরো ডিফিকাল্ট, তাই আপনার চাচ্ছি না বেশি ফলন করতে, অল্প অল্প করে সব চারাই রোপণ করতেছি যাতে নিজেদের জন্য চলে।
আর বেশি হয়ে গেলে আপনার ফ্রিজ করা খুব বিপদ। আমি গতবার এর আগের বার প্রথমবার যখন করি বেগুন চারা মনে হয় সাতটা না আটটা রোপণ করছি, এত পরিমাণ বেগুন আসছে, পরে এগুলো ফ্রিজ করছি, কিন্তু এগুলা ফ্রিজের গুলো পরে খাওয়া যায় না বেগুন, লাউটা ওইটি হইলে সম্ভব, আর নাহলে দেখা গেছে আবার ফ্রিজ কিনতে হবে আলাদা। যাই হোক, আপনাদের যদি কৃষি প্রোডাক্টের প্রয়োজন হয় নক করতে পারেন। শুধু আমি অল্প করে করতেছি তার জন্য না, আমার এখানে ভাই আছে একজন, সে বিশাল বড় গৃহস্থী করে, আলু লাউ বিশাল এরিয়া নিয়ে করে, তো সেগুলো ডেলিভারি দেয় এদিক সেদিক। তো আপনারা চাইলে এদের কাছ থেকে নিতে পারেন আর কি। তো ডেলিভারি চার্জ একটু বেশি তো জাপানে, এদিকে আসলে পাঠানোটা দেখা গেছে সস্তায় পাঠাইলেও দামে টামে এই নিচের এরিয়ার দাম পড়ে যায়। তারপর দেশীয় জিনিস পাবেন, এটা হচ্ছে বড় জিনিস। যাই হোক, এখন যাবো কৃষির দোকানে, যেহেতু আটটায় খোলে, অলরেডি আটটা বেজে গেছে। তো একটু দূরে এখান থেকে আরো দশ থেকে পনেরো মিনিট লাগবে। তো ওইটা শেষ করে আপনার সিটি অফিসে আসবো, এর মধ্যে সিটি অফিস খুলে যাবে, যেহেতু সাড়ে আটটায় খোলে। সিটি অফিস থেকে আপনার আমার বাকি যেটা নজের সমস্যা রয়েছে এবং কাকুতে শিনকোকো হিও একটা ই লাগে, এইটা এখান থেকে প্রোভাইড করে কিনা যায় না, যদি করে এটা নিয়ে নিব, এটা কম্বল চাই না। তো আমি চাচ্ছি যে এই ডকুমেন্টটাও দেওয়ার জন্য। তো
এই যে আপনার চারা দোকান, এখান থেকে আপনার আমি অলরেডি পুঁই শাক নিয়ে গেছিলাম, ধনে পাতা নিয়ে গেছি, সব কিছুই পাওয়া যায়। পুদিনা পাতা, বেগুন, শসা, শসা বেগুন এগুলো সবগুলোই নিছি অলরেডি। বেগুন ছাড়াই ভরা, নিব না বেগুন আর। তবে একটা তরমুজ চারাও নেওয়া হয়েছে। অতীত একটু বাদাম দেখেন, বাদাম চারাও আছে। তরমুজ চারা একটা নিছি, তরমুজ চারা আরেকটা নেওয়া উচিত সম্ভবত। একটা চারা দিয়ে আপনার ভরসা নেই, তো আরেকটা তরমুজ চারা নেই আজকে। দেখেন দুইশো আশি এন করে তরমুজ চারা। চারা নেওয়ার জন্য এখানে বাক্স রাখা আছে। তরমুজ চারা নাকি খুব ইয়ে নিতে হয়, স্পেশাল যত্ন নিতে হয়। দাদা আমাকে বললো যে তরমুজ চারা নিয়ে আন, তারপরে নিয়ে নিছি। এটা ক্যাপসিকাম, ক্যাপসিকাম দেখেন চারশো চল্লিশ, তিনশো পঞ্চাশ, যেগুলো কালারফুল এগুলো চারশো চল্লিশ ইয়েন করে, মোটামুটি অনেক দাম। কুমড়া চারাও নিছি, কুমড়া চারা এগুলা জুকিনি বলা হয়। কুমড়া চারা একটু সস্তা, দেড়শো ইয়েনের মধ্যে পাওয়া যায়। কুমড়া লাগাইছি মূলত ফুলের বড়া খাওয়ার জন্য। ফুল চারা আছে, করলা চারা, করলা চারাও রয়েছে।
করলা খুব আমার পছন্দের একটা খাবার, সবজি। মরিচগুলো আপনার ঝাল না, জাপানের নর্মাল মরিচ। আমি মরিচের ই করছি, বপন করছি। মিষ্টি আলু আপনার রোপণ করছি।
こことても広いので、あのたくさんの人 に来場してもらえるマルシェにしたかっ たんです。
দেখা যায় এখানে লত আছে,
またそれと同時に元旦に起きた能登半島地 震で被災された方々への支援になるような何かしたいという思いが私の中に 常にあったので、そこでチャリティーマルシェにしようと企画したところ、協力してくださる方がたくさん増えて、このような大規模なマルシェを開催できるこ と になりました。
চারটা রোপণ করছিলাম, দশটা লত আপনার চারশো ষাট ইয়েন। যাক, নিয়ে নি,
ですからね、やはりこう 被 災地の方に寄付されるということですよね。
নিয়ে নিলাম।
能登半島地震の後に輪島市からボランティア で避難をされていた方の
ভুট্টাও রোপণ করছি। এই পাশে আপনার অন্যান্য চারা, সবজি জাতীয় জিনিস যেগুলো এই পাতা, যে আপনার ক্যাবেজ, বাঁধাকপি, ফুলকপি, এগুলো রোপণ করব না। ব্রকলি আছে, ফুলকপি আপনার যেহেতু সস্তা আছে, দুইটা তিনটা নিয়ে নিই, জায়গাও যেহেতু আছে নিজের খাওয়ার জন্য। একটা চারা খুব ভালো না কেটে, দুইটা, তিনটা, চারটা নেব। চারটা কোনটা কোন চারা ছবি দেওয়া আছে, জাত লেখা আছে, ডিটেলস। চারটা এনাফ। আসছি মূলত এখানে ঘুরে ঘুরে আপনার পছন্দ এরকম চারা নেওয়ার জন্য। সবকিছুই অল্প অল্প করে রোপণ করতেছে, আপনাদের আগে বলছি, কারণ বেশি হইলে বিক্রি করা ডিফিকাল্ট। এগুলো সবই ক্যাপসিকাম এবং মরিচের চারা। টমেটো রোপণ করবো না, ছয় সাতটা রোপণ করে ফেলছি। এগুলো টমেটো এই পাশটা এমনি নিতেছে সমানে।
আসলে আসলে নিতে মন চায় শুধু, তো কিনে তারপর ফলন হইলে সংরক্ষণ করাটা খুবই ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট। আর হ্যাঁ, আলু নিব। অলরেডি আপনার আলু অনেকখানি রোপণ করছি, আলুটা লাগে সারা বছরই। তো আলু দুই কেজি রোপণ করছিলাম, এখন আজকে আবার আরেকটা নিয়ে নিব। কচুও রোপণ করছি, এখানে কচু ছাড়া হচ্ছে তিনটা আপনার চারশো বিশ ইয়েন। আমি আপনার কচু এটা নিয়েছিলাম বারোশো ইয়েন দিয়ে এক কেজি, বারোটার মতো হয়েছিল। আর আলু এটা নিছি, দাদা বলছে এটা ভালো, তিনশো আশি ইয়েন এক কেজি। আজকে একটু অন্য জাতের নিব কিনা ভাবতেছি। দেখেন এক কেজি পাঁচশো ষাট, লালটা। গোল আলু বেশি ভালো লাগে না আমার কাছে। আপনার লেখা আছে কোনটা কি, তেজিমা আলুর জাত। দেখ আরেক জাত নেই, একই জাতের যেটা আমি নিয়েছি। গোলটা দেখতেই ভালো লাগতেছে না, লম্বাটাই নিব। এই লম্বাটাই নিতেছি, লাল আলু। এই যে কচু আপনার মাথা কচু একশো আশি এন করে এক একটা।
前もでもこんなに。
আর লাগবে না কোনো কিছু। আজকেও এগারো বারোশো ইয়েনের মতো মনে হয় কেনাকাটা করেছি।
わけわからん。
লিচু টিচু।
はい、とんでもない。ありがとうございました。
আসলে একটা পুরাতন দোকান, পুরাতন জিনিসপত্র পাওয়া যায়। তবে এখন চারাই ভরে গেল এই সাইডটা, তাদের এই পুরাতন জিনিসের প্রোডাক্টে ভরে যাবে, তখন চারা সিজন চলে যাবে। এখন এগুলো অন্য জায়গায় ট্রান্সফার করে ফেলছে। প্রয়োজনীয় আপনার অনেক জিনিসপত্র খুব সস্তায় পাওয়া যায়, ইউজ করা জিনিস কৃষকরা এখান থেকে নেয়, এখানে দিয়ে যায়। ইলেকট্রনিক প্রোডাক্ট থেকে শুরু করে যাবতীয় সব কিছু পাওয়া যায়। যাক, আজকে যেহেতু আমি ব্যস্ত, আর সময় দিব না এখানে। ওগুলো শার্ট টার এখানে পাওয়া যায়।